নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাইশে জুন থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। কেন প্রসাদ হিসাবে বিতরণ করা হয় লাল কাপড়? আসুন বন্ধুরা, পুরোটা জেনে নিই। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচীর দিন কি কি করা উচিত এবং কি কি করা একেবারেই উচিত নয় তা আমি আপনাদের বলে দিচ্ছি। সব থেকে প্রথমে বলি বন্ধুরা, এই অম্বুবাচীর দিন আমাদের ধরিত্রী মাতা ঋতুমতী হন, সেই জন্যে শুভ কাজ করা একেবারেই নিষিদ্ধ থাকে। যেমন বন্ধুরা, বাড়ি বিক্রয় করা বা বাড়ি কেনা বা জমি বিক্রয় করা, এইসব কাজ থেকে একেবারেই দূরে থাকুন। তার সঙ্গে কৃষিকাজও বন্ধ করে রাখুন এই অম্বুবাচী চলাকালীন। এই নিয়মগুলি অবশ্যই করে মেনে চলবেন। তার সাথে সাথে বলি বন্ধুরা, এই অম্বুবাচীর দিন অবশ্যই করে কিন্তু আপনাদের ঠাকুর ঘরে যে সকল আদিশক্তি রয়েছে, যেমন মা কালী, রাধারানী এবং যে সকল আদিশক্তি রয়েছে সবাইকে কিন্তু লাল কাপড় দিয়ে সুন্দর করে আপনারা এই অম্বুবাচীর দিন ভালো করে ঢেকে দেবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। কেন কামাখ্যা মন্দিরে প্রসাদ হিসাবে লাল কাপড় দেওয়া হয়? এই অম্বুবাচীর দিন কী জন্যে প্রসাদ হিসাবে লাল কাপড় দেওয়া হয়? অম্বু ও বাচি মিলে অম্বুবাচী শব্দটির উৎপত্তি হয়েছে। কামাখ্যার মন্দিরে বাইশে জুন থেকে শুরু হবে অম্বুবাচী। এই সময়ে দেবী ঋতুমতী হন। বাইশে জুন থেকে ছাব্বিশে জুন অম্বুবাচী চলাকালীন সময়ের মন্দিরের দরজা বন্ধ থাকবে। অম্বুবাচীতে নানান তথ্য রয়েছে, তা আমি এবার আপনাদের বলে দেব। বন্ধুরা, শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হল কামাখ্যা মন্দির। অসমের গৌহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যৌনি পড়েছিল। কামাখ্যা মন্দিরের প্রতি বছর বার্ষিক অম্বুবাচীর মেলা আয়োজিত হয়। দেবী রজস্বলা হওয়ার তিন দিন মন্দিরের কপাট বন্ধ থাকে। এবছর কবে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী, কেন বন্ধ থাকে মন্দিরের দ্বার, সেসবই এখানে আমি আপনাদের বলে দিচ্ছি।
বন্ধুরা, কবে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী? বাংলায় প্রচলিত প্রবাদ অনুযায়ী কিসের বার কিসের তিথি আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। জ্যোতিষ অনুসারে সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরিবর্তে বার ও সময়কালের অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ বন্ধুরা ইংরাজি বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু হবে এবং শেষ হবে ছাব্বিশে জুন। এ সময়ে ধরিত্রী মাতা ঋতুমতী হন। দেবী ঋতুমতী হওয়ার তিন দিন পর্যন্ত মন্দিরের দ্বার একেবারেই বন্ধ করে রাখা হয় এবং বন্ধুরা এই সময়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না একেবারেই। এই উপলক্ষে কিন্তু কামাখ্যা মন্দিরের এলাকায় অম্বুবাচীর মেলা আয়োজিত হয়। উল্লেখ্য, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে যৌনি পূজা করা হয়। প্রতি বছর জুন মাসে দেবী শক্তি অর্থাৎ দেবী কিন্তু ঋতুমতী হন। তিন দিন দেবী রজশালায় থাকায় মন্দির বন্ধ থাকে। বাইশে জুন থেকে ছাব্বিশে জুন মন্দিরের কপাট বন্ধ থাকার পর সাতাশ তারিখে ভক্তদের জন্য দ্বার খুলে দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, সাতাশ তারিখে দেবী শক্তি অর্থাৎ কামাখ্যা মন্দিরের দরজা খুলে দেওয়া হয় সকল ভক্তবৃন্দদের জন্যে। বন্ধুরা, অম্বুবাচীর ধর্মীয় মাহাত্ম্য। অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ উৎফলন, এই শব্দ দুটি মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি। এই শব্দটি স্ত্রী শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। তিন দিন ব্যাপী এই মেলার প্রথম দিনের ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর শিবের দর্শন করেন, তারপর মহামুদ্রান দর্শন করেন। দেবী যৌনি মুদ্রা পিঠে দশ সিঁড়ির নিচে একটি গুহা আছে, যেখানে অশ্বত্থ প্রদীপ প্রজ্বলিত থাকে। এখানে যাতায়াতে ভিন্ন পথ রয়েছে। এখানে ভক্তদের প্রসাদ হিসাবে ভেজা লাল কাপড় দেওয়া হয়। এটাই অম্বুবাচীর বস্ত্র নামে পরিচিত। বন্ধুরা, অম্বুবাচীর দিন প্রসাদ হিসাবে বিতরণ করা হয় লাল কাপড়। কেন এই লাল কাপড় অম্বুবাচীর দিন প্রসাদ হিসাবে বিতরণ করা হয় তা এবার আমি আপনাদের বলে দেব। অম্বুবাচীর মেলা উপলক্ষে অসমের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে।
অম্বুবাচী শুরু হওয়ার আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয় এবং বন্ধুরা ঠিক তিন দিন বাদে সেই কাপড় লাল হয়ে যায়। সেটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এই লাল কাপড়েই থাকে কিন্তু মা কামাখ্যা দেবীর আশীর্বাদ। এই লাল কাপড় পেলে কিন্তু আপনাদের সমস্ত রকম দুঃখ একেবারেই দূর হয়ে যাবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, অম্বুবাচীর পূজা কি বাড়িতে করা উচিত? বন্ধুরা, এবার আমি বলে দিচ্ছি, এই তিন দিনে ভক্তদের দ্বারা কিছু বিধিনিষেধ পালন করা হয়, যেমন রান্না না করা, পূজা না করা বা পবিত্র গ্রন্থ পাঠ না করা, কৃষিকাজ একেবারেই না করা। বন্ধুরা, এই কাজগুলি কিন্তু একেবারেই নিষিদ্ধ থাকে, সেই জন্যে অবশ্যই করে কিন্তু এই কাজগুলি বাড়িতে এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না। তার সাথে সাথে মা কামাখ্যার আশীর্বাদও পাবেন। বন্ধুরা, অম্বুবাচীতে কাপড় ধোয়া যাবে কি সেটিও আমি আপনাদের বলে দিচ্ছি। চতুর্থ দিনে অম্বুবাচী সমাপ্ত হয়। গৃহস্থলীর জিনিসপত্র, বাসনপত্র এবং কাপড় ধোয়া পরিষ্কার এবং পবিত্র জল ছিটিয়ে বিশুদ্ধ করা হয়। কামাখ্যা দেবীর পূজা শুরু হয় এবং অন্যান্য আচারগুলি সম্পাদন করা হয়। এরপরে মন্দিরে প্রবেশ শুভ বলে মনে করা হয়। সেই জন্যে বন্ধুরা, একেবারেই অম্বুবাচী শেষ হয়ে গেলে তারপরেই কিন্তু আপনাদের বাড়ির সমস্ত রকম জিনিসপত্র আপনারা ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং আপনাদের পুরো ঘরে ভালো করে পবিত্র জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ করে নেবেন। এবার বলি বন্ধুরা, এই অম্বুবাচীর দিন কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না। অবশ্যই করে এই অম্বুবাচী চলাকালীন আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলবেন। তার মধ্যে বন্ধুরা কিছু খাবার নিষিদ্ধ রয়েছে, যেমন প্রথমেই বলি, পোড়া জাতীয় খাবার কিন্তু একেবারেই খাওয়া উচিত নয়। এই অম্বুবাচী চলাকালীন পোড়া জাতীয় খাবার নিষিদ্ধ করা হয়েছে। যেমন বন্ধুরা, পোড়া রুটি, পোড়া বেগুন, পোড়া অনেক কিছুই খাবার রয়েছে, সেইগুলি কিন্তু যত তাড়াতাড়ি পারবেন অম্বুবাচীর দিন এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে সমস্ত কিছু শুভ হবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, আপনারা কিন্তু এই অম্বুবাচীর দিন বাড়িতে কোনো নেশা জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না। তার সাথে সাথে আপনারা কিন্তু বাড়িতে অম্বুবাচী চলাকালীন হাতের নখ একেবারেই কাটবেন না বা চুল কাটবেন না বা চুলে সাবান শ্যাম্পু একেবারেই করবেন না। এই অম্বুবাচী চলাকালীন এই জিনিসগুলি কিন্তু একেবারেই নিষিদ্ধ করা হয়।
এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই করে কিন্তু আপনারা সমস্ত আদিশক্তি এবং আপনাদের ঠাকুর ঘরে যে সকল ইষ্ট দেবতারা আছে সবাইকে কিন্তু আম দুধ একত্রে মিশিয়ে ভালো করে সবাইকে ভোগ নিবেদন করবেন। এবং বন্ধুরা, সেই ভোগ পরবর্তীতে তুলে নিয়ে আপনারা কিন্তু প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের উপর থেকে সমস্ত রকম বাধাবিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কামাখ্যার জয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।